নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার জিকে বাংলা চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে চলে এসেছি কতগুলো গুরুত্বপূর্ণ জিকে নিয়ে। জিকেগুলি আলোচনা করব, তার আগে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। চলো যাওয়া যাক আজকের জিকের প্রথম প্রশ্নে। আজকের জিকের প্রথম প্রশ্ন হলো, কোন মাছ খেলে হাঁপানি হয়? কাতলা, পাঙাশ, মৃগেল নাকি তেলাপিয়া? সঠিক উত্তর হলো তেলাপিয়া। চলো যাওয়া যাক দ্বিতীয় প্রশ্নে। কোন ফল খেলে ক্যান্সার হয় না? আপেল, লিচু, কমলালেবু নাকি খেজুর? সঠিক উত্তর হলো কমলালেবু। পরবর্তী প্রশ্ন, কি খেলে টেনশন দূর হয়? আলু, গাজর, পেঁয়াজ নাকি ফুলকপি? সঠিক উত্তর হলো গাজর। তো বন্ধুরা, আজকের সমস্ত প্রশ্নের উত্তর জানতে ভিডিওটা না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং চ্যানেলে নতুন হলে দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। তো বন্ধুরা, চলো যাওয়া যাক আজকের জিকের পরবর্তী প্রশ্নে। কি খেলে অ্যালার্জি কমে? দই, লেবু, ডিম নাকি টমেটো? সঠিক উত্তর হলো দই। আজকের জিকের পরবর্তী প্রশ্ন, চীনের জাতীয় খাবার কি? মুরগির মাংস, হাঁসের মাংস, ছাগলের মাংস নাকি গরুর মাংস? সঠিক উত্তর হলো হাঁসের মাংস। আজকের জিকের পরবর্তী প্রশ্ন, ফুচকা কোন দেশে প্রথম তৈরি হয়েছিল? জাপান, নেপাল, ভারত নাকি বাংলাদেশ? সঠিক উত্তর হলো ভারত। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। কি খেলে মানুষ ফর্সা হয়? কলা, পেয়ারা, ডিম নাকি কিশমিশ? সঠিক উত্তর হলো কিশমিশ। আজকের জিকের পরবর্তী প্রশ্ন, কোন পাখি নিজের রং বদলাতে পারে? হামিংবার্ড, সুরাকাব, অয়েলবার্ড নাকি ময়ূর? সঠিক উত্তর হলো সুরাকাব। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। কোন প্রাণী মুখ দিয়ে মলত্যাগ করে? বানর, কচ্ছপ, ইঁদুর নাকি বাদুড়? সঠিক উত্তর হলো বাদুড়। তো বন্ধুরা, আজকে আমরা জিকের শেষ প্রশ্ন আলোচনা করব। তার আগে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। চলো যাওয়া যাক আজকের জিকের শেষ প্রশ্নে। কোন প্রাণীর ঘ্রাণ শক্তি সবচেয়ে বেশি? হাতি, কুকুর, বিড়াল নাকি পিঁপড়ে? সঠিক উত্তর হলো হাতি। তো বন্ধুরা, আজকের জিকে আলোচনা আমি এখানেই শেষ করছি। তোমাদের এই জিকেগুলো কেমন লাগলো তোমরা আমাকে কমেন্টে জানাবে। আর এইরকমই নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।